আমাদের হাতে একটা নতুন সমস্যা নিয়ে একটা ফোন আসছে। আমরা পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে প্রথম টেস্ট করে দেখেছি এটা ফুল শর্ট। এখন আমরা পুনরায় দেখব এটা রিডিং কতটুকু পর্যন্ত আছে। তো এই জন্য আমরা একটা লালটাকে কালোটাকে গ্রাউন্ডে লাগিয়ে লালটাকে ব্যাটারির কানেক্টরের পজিটিভ লাইনে, মাদারবোর্ডের পজিটিভ লাইনে আমরা দেখব ওখানে কতটুকু রিডিং আসে। তাহলে 80-র উপরে যেহেতু এখানে আমাদের দেখতেছি রিডিং আসছে 94, তার মানে আমাদের এটা হলো ফুল শর্ট। এখন আমরা কাজ করব এবং দেখব কোথায় শর্টটা হয়েছে, কোন ক্যাপাসিটর বা কোন জায়গার ভিতরে শর্টটা হয়েছে। আমরা এখন এটা মেপে বাহির করব। আমরা এই যে এটাতে আমরা মেপে দেখেছি যে এখানে ফুল শর্ট আছে। আমরা এখন বিবেট লাইনের পজিটিভ লাইনে শর্ট কিলার লাগিয়ে আমরা দেখব কোন সেকশনটা গরম হয়। যেখানে গরম হবে আমরা সেই জায়গাতে দোয়া থেরাপি দিব। এই যে আমরা এখন বিবেট লাইনের পজিটিভ লাইনে আমরা রাখবো, রাখার পর আমরা দেখব যে কোন সেকশনটা গরম হয়। এই যে আমরা দেখতে পারছি আমাদের এই চার্জিং সেকশন গরম হচ্ছে, আমরা এই জায়গাতে দোয়া থেরাপি দিব। এখন আমাদের যে সেকশন গরম হয়েছে আমরা এই সেকশনে এখন ফ্যান বন্ধ করে রজন দিয়ে দোয়া থেরাপি দিচ্ছি। আমরা এখন শর্ট কিলার লাগানোর পর দেখতেছি আইসি বা কম্পোনেন্ট গরম না হয়ে পুরো বুটটাই গরম হয়ে যাচ্ছে। আমরা এই জন্য এখন বুটটাকে উল্টিয়ে দেখব অপর পজিটে কোন কম্পোনেন্ট বা কোন আইসির ভিতরে শর্ট আছে। অপর পাশে দোয়া থেরাপি দিলাম। আমরা এখন এই পাশে দোয়া থেরাপি দেওয়ার পর আমরা এখন শর্ট কিলার লাগাইয়া দেখব কোন কম্পোনেন্ট গরম হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাপাসিটর গরম হচ্ছে। আমরা এখন পুনরায় চেক করে দেখব আমাদের শর্টটা আছে না রিমুভ হয়েছে। আমরা দেখতে পারতেছি আমাদের অটো রেটিংয়ে কোনো শর্ট দেখাচ্ছে না। এখন আমরা পাওয়ার প্রেস করে দেখব আমাদের মোবাইলটা চালু হচ্ছে কিনা। যে আমরা এখন পাওয়ার প্রেস করার পর দেখতেছি আমাদের ফোনটার রান হয়ে গিয়েছে, আমাদের ফোনটা চালু হয়ে গিয়েছে।